আসো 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 আসো, আই খাই দিম সবটি, আসো। প্যানিজিল, আসো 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 আসো,
ওই লাবিব মামারে দেখছি লুৎফা মামা এনে আছে। Knock.
thank you. Clear দাও, ক্লিয়ার দাও, আসো আসো আসো। লুতু আরো হাসিব হাসিব, কথা নিয়ে ইয়া করিব, মজা করিব। হালকা একটু নেট সমস্যা আছে।
হ্যাঁ, হালকা একটু নেট আমার প্রবলেম করতে যে আমার সামনে দুটাই এই সাইডে, এই সাইডে, এই সাইডে, দুটাই ওই সাইডে।
ও আসো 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 আসো।
আরে ফ্যাক ড্যামেজ মামা, সাউন্ড শুনছো নি?
না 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 না, তোমার সাউন্ড তো আমার আসবে না।
লাগছে।
আর এখন লাগছে। সরো সরো সরো, পরে দেখি। আরে আসো, আয় আয়, এলো তো, আয় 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 আয়।
বাদা অফিস যেদিন সকালে সময় পাই না 9টা বাজে, তখন সেই মজা লাগে।
ট্রিপল ডিসকর্ডে আসে।
হ্যাঁ আসে।
আসো আসো ম্যানেজেল, এটা খাইয়ে দিছি আমি। লাভ
78 খাইছে, 78 খাইছে। আরে পিছন দিয়ে ঘুরে আয়া পড়ছে, মেডিনা কইরা। এটা কোনো কথা? পিছন দিয়ে আসে মেডিনা করে, আয় আয় রে, পিছন দিয়ে ঘুরে টুস করে মেরে দিছে আমারে।
আসো।
আহ, ওর কাছে টু শটার আছে মামা।
আরে মামা বলছি না,
আমার কাছে না ডাবল ডাবল একের ডেজার্টটা আছে।
ওই ওটা যে আমার কাছে থাকতো তাহলে তো মামা মনে করে যে কুবাই লইলা বলে।
আরে
আরে রে ফুল ড্যামেজ ক্লিয়ার করতে পারিনি রে
স্পেস খুঁজাছি, কি সন্দেহ স্পেস নাই দেয়া যা।
মামা, আমি এখন হ্যাকার হয়ে গেছি, বুঝতে হবে না।
ওরে লুতু মামা শেষ, হেডশট ঠিক আছে লুতু মামা। আমি এদিকে আসতেছি, আমি ওয়াল মেরে
কারে ডাউন করছো? তোমার আগে ক্লিয়ার করা তো প্রয়োজন ছিল মামা, তুমি আগে ক্লিয়ার করো নাই। লুতু গেছে নি? ও মাই গড মামা, এটা কোনো কি গেল তুমি?
ওয়াল মারার চান্স পাইছে না।
আসো আসো আসো, প্যান ছিল
ওয়াল পরে না, নেট গেছে গা।
প্যান চিল মামা, লাবিবটা খাইয়া দিয়েছি। লাবিব আমার দুইটা ম্যাচে হেডশট মারছিল না, এটা রিভেঞ্জ নিলাম। মামা তুমি আসে না, আমি মরে গেলে পরে আসিও। ধরো মামা, আগে না আগে না আগে না মামা, তুমি আসিও না, সরো সরো তুমি সরো। মামা রে সরতে কইছি মামা, তুমি সরো মামা, সরিয়ে যাও সরিয়ে যাও সরিয়ে যাও সরিয়ে যাও সরিয়ে যাও মামা রে। এ মামা, এ মামা, তোমার সরিয়ে যেতে কইছি।
মামার মারো তুমি দেখি।
First blood.
নাই চিল, দেখি কি করতে পারি। ওয়ান টেপ লাগাইতে পারলে তো কাম বনি যাবো।
Double kill.